তুমি দুনিয়াতে যত ভালো মানুষ দেখো না, এগুলো সব হচ্ছে স্বার্থপর। শুধুমাত্র স্বার্থ ছাড়া দুইটা মানুষ তোমাকে ভালোবাসে, একটা হচ্ছে তোমার মা আর একটা হচ্ছে তোমার বাবা। দোয়া করি তুমি ঠিক ততটাই ভালো থাকো, যতটা ভালো থাকলে আমাকে তোমার আর মনে পড়বে না। হাতের আঘাত শরীরে লাগে, আর কি জানো তুমি, কথার আঘাত মনে লাগে, যেটা কখনোই মন থেকে মোছা যায় না।
সত্যি বলতে
কি জানো, কষ্টটা তুমি আমাকে দাওনি, আসলে ওটা তো আমার ভাগ্যেই লেখা ছিল। আমার জীবনে আমি কিছু মানুষকে না গোনায় ধরি না, আর তারা কি মনে করে জানেন, তাদের ছাড়া আমি চলতেই পারবো না। হায় রে দুনিয়া। সাল 2024, তুমি তো বিদায় নিচ্ছ তাই না? আর হয়তো তোমার সাথে বেশি দিন দেখা হবে না, কথা হবে না। তবে একটা জিনিস কি, 2024 সাল অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি, অনেক মানুষের থেকে আঘাত পেয়েছি। তো যারা 2024 সালে আমাকে আঘাত দিয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আচ্ছা ভাই, আপনারা সবসময় ভালো থাকেন, আমি আল্লাহর কাছে সবসময় আপনাদের জন্য দোয়া করি। তবে আমি মাফ করলে হয়তো বা আল্লাহ আপনাদেরকে মাফ করবে না। কারণ কি জানেন, কষ্টটা না আত্মাতে লেগেছে। আত্মা শরীরের একটা অংশ, যেটাতে কষ্ট লাগলে মানে আল্লাহ কখনো ক্ষমা করে না, হয়তো বা আপনারাও কখনো ক্ষমা পাবেন না। তবে আমি বলি কি, একটু পরিবর্তন হওয়া দরকার। সবাইকে তো মরতে হবে তাই না? সবসময় যদি মানুষ একইভাবে চলাফেরা করে, একই রকম কাজ করে, তাহলে তো সমস্যা। একটু পরিবর্তন হন, একটু পরিবর্তনটা দরকার। আর এই যে 2024 সালে আমি যা পেয়েছি আলহামদুলিল্লাহ, আর যা হারিয়েছি তার জন্য আলহামদুলিল্লাহ। কারণ যেটা আমি হারিয়েছি সেটা আসলে আমার ছিল না, আর যেটা আমি পেয়েছি সেটা আসলেই আমার। আর 2025 সাল হয়তোবা নতুন কিছু পাবো। আমার মুখের হাসি যারা কেড়ে নিয়েছে তাদের বিচার আমি নিজের চোখে দেখেছি, আল্লাহ তাদের বিচার করেছেন। আমি অনেক খুশি, আমি অনেক হ্যাপি, আল্লাহ তাআলা তাদেরকে বিচার করেছেন। আমি এটা জানতে মানে চেয়েছিলাম, আমি যেন এখানে থাকা অবস্থায়, গাজীপুর থাকা অবস্থায় তাদের বিচারটা দেখে যেতে পারি। আমি পেরেছি, আল্লাহ আমার কথা শুনেছেন, তাদের বিচার হয়েছেন। কারোকে অভিশাপ দেইনি, তবে আমার আত্মাটা যে কষ্টটা লেগেছিল সেটার অভিশাপেই তার আজকে ধ্বংস। তারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে।
গরুর মাংস এরকম ঝোল ঝোল রান্না করে খেতে ভালো লাগে না, আবার ভুনা খাই। ভুনা তরকারি আসলে আমার একদম ভালো লাগে না, আমার ঝোল তরকারি ভালো লাগে।